প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন পরিচালিত সারা বাংলা জুড়ে ছেলেদের, মেয়েদের, বড়দের বা শিশুদের একাধিক প্রতিষ্ঠান সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। তার ভিতরে উল্লেখযোগ্য পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত নয়নান গ্রামে গত কয়েক বছর ধরে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির স্মৃতিতে নয়নান সিদ্দিক্বীয়া আমিনিয়া মাদ্রাসা নামে এ প্রতিষ্ঠান একদিকে গ্রামবাসীদের অক্লান্ত পরিশ্রম, তাদের সার্বিক সহযোগিতা, অপরদিকে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের কর্মী সমর্থক দাতা সহযোগীদের উদার হস্তের দানে কয়েক বছর ধরে আল্লাহর রহমে সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। উক্ত মাদ্রাসার বাৎসরিক ঈছালে সওয়াব আগামী চৌঠা কার্তিক ও 5ই কার্তিক ইংরাজি 22শে অক্টোবর ও 23শে অক্টোবর বুধবার ও বৃহস্পতিবার। আমি ওই মাদ্রাসার একজন নগণ্য খাদেম হিসাবে সংগঠনের সর্বস্তরের মানুষদেরকে মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াত করছি। আগামী চৌঠা কার্তিক ও 5ই কার্তিক ইংরাজি 22 ও 23শে অক্টোবর বুধ ও বৃহস্পতিবার উক্ত মাদ্রাসার ঈছালে সওয়াবে আপনারা আমন্ত্রিত। প্রথম দিনে প্রধান অতিথি হিসাবে থাকবেন আওলাদে মুজাদ্দিদ জামান পীরজাদা আম্মারউদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর, তিনি থাকবেন। দ্বিতীয় দিনে প্রধান অতিথি হিসাবে থাকবেন আমাদের মুর্শিদ, আমাদের সকলেরই অত্যন্ত শ্রদ্ধার নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার যিনি মুখ্য উপদেষ্টা জনাব আলহাজ হযরত মৌলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, তিনি থাকবেন। এছাড়া মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের অন্যান্য ওলামায়ে কেরামগণ তারাও উপস্থিত থাকবেন। অত্যন্ত ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করছেন, তারা নয়নান মাদ্রাসার ঈছালে সওয়াবে যাবেন, অনেকে গাড়ি রিজার্ভ করেছেন। তো আমি সবাইকে এই লাইভ ভিডিও বার্তার মধ্য দিয়ে, বিশেষ করে যারা গাড়ি রিজার্ভ করেছেন, আমি তাদেরকে বলবো, আপনারা যেহেতু দূরের রাস্তা, হয়তো অনিচ্ছাকৃতভাবে রাস্তা ভুল হতে পারে, এজন্য প্রত্যেকটা গাড়ি থেকে একজন করে প্যাসেঞ্জার, আমি একটা নাম্বার দিচ্ছি, আপনারা এই নাম্বারটাতে ফোন করবেন। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, যেখান থেকেই যে গাড়িটাই যাক একটা গ্রুপের ভিতরে সীমাবদ্ধ থাকলে কে কত দূর এসছেন বা আল্লাহ না করুক কারোর কোনো প্রয়োজন আছে কিনা, কারোর কোনো সমস্যা আছে কিনা। আমারই ছোট ভাই বাইজিদ ভাই, তার দায়িত্ব থাকবে টোটাল গাড়িগুলোকে কন্ট্রোল করা। ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আমাদের মোবাইল মোনালিসা বা KM Bangla এই দুই মিডিয়ার মাধ্যমে যে লাইভটা দেওয়া হবে ডিসপ্লেতে নাম্বারটা দেওয়া থাকবে 9733723586। আবার বলছি 9733723586। যেখান থেকেই গাড়ি যাক, অবশ্যই এই নাম্বারে গাড়ির যে কোনো একজন প্যাসেঞ্জার যিনি গ্রুপ লিডার থাকবেন, এই নাম্বারটায় ফোন করলে আপনার নাম্বারটা বা নামটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হবে। তাতে করে আশা করছি আমরা যিনি যেখান থেকেই যাই আমরা একই পরিবারভুক্ত হয়ে যেতে পারবো বলে আমরা মনে করতে পারবো। শেষ কথা বলছি, যেহেতু দূরের পথ, সুন্নতুল জামাত সংগঠনের আঞ্জুমানে ওয়াইজিনের বা এছাড়া আমাদের মিডিয়া সেল বলি, সাইবার গ্রুপ বলি, অনেকেই আসেন। সত্যি এত দূরের প্রতিষ্ঠান হলেও ওই মাদ্রাসার প্রতি তাদের আন্তরিকতা, সহযোগিতা, আমি ওই মাদ্রাসার একজন খাদেম হিসাবে আমি কৃতজ্ঞতা স্বীকার করে শেষ করতে পারবো না। সবাইকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা এটা আমার পক্ষে সম্ভব না। তো যিনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, বিশেষ করে অল ইন্ডিয়া ইউটিউবার্স ইউনিটির সকল সদস্যদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। সারা বছর আপনারা দিনের খেদমত করেন, ঈছালে সওয়াব মাদ্রাসার প্রচার প্রসার করেন। আমরা টোটাল ইউটিউবার্স ইউনিটির পক্ষ থেকে দুটো মিডিয়া বা দুইজন মিডিয়া ভাইকে আমরা নিয়ে যাচ্ছি। আমাদের আজিজুল ভাই, বহু পুরাতন media, mobile Monalisa and audio, এবং কামাল ভাইয়ের মিডিয়া KM Bangla. যারা যেতে পারবেন না সরাসরি, এই দুদিন একটু লাইভে চোখ রাখবেন। বিশেষ করে KM Bangla এবং মোবাইল মোনালিসা এই দুটো মিডিয়াতে শেষ দিনে অর্থাৎ 5ই কার্তিক 23শে অক্টোবর বৃহস্পতিবার শুরু থেকে শেষ পর্যন্ত লাইভ সম্প্রসার হবে। বিশেষ করে আমি খুবই আন্তরিকতার সঙ্গে বলছি, অল ইন্ডিয়া ইউটিউবার্স ইউনিটির বাকি সদস্য যারা KM Bangla এবং মোবাইল মোনালিসা বাদে যারা যেতে পারবেন না, আপনাদের জন্য একটি খুশির বিষয় যে আপনারা ওই দিন এই দুই মিডিয়া থেকে আপনারা লাইভ চালাবেন, বাড়ি বসেই লাইভ চালাবেন, ওই দিনের জন্য কপিরাইট ফ্রি থাকবে। সুতরাং আপনাদের মিডিয়াও এই খেদমতে অংশ নিতে পারবে।